MOHIR KALOM চ্যানেলে এখন লিগ্যাল স্টাডিজ।
ওয়াকফ সংশোধিত আইন যে সংসদে পাশ হয়েছে তারপর থেকে কিন্তু বিভিন্ন রকমের আলোচনা শুরু হয়েছে যে ওয়াকফ সম্পত্তি ঠিকঠাক থাকবে কি থাকবে না এইসব বিষয়। এরই মাঝে একটা বিষয় দেখা যাচ্ছে যে একাধিক জায়গায় একাধিক মসজিদ বা মাদ্রাসাকে সোসাইটি বা ট্রাস্ট রেজিস্ট্রেশন অ্যাক্টে রেজিস্ট্রেশন করা হচ্ছে। আমি যতটা জানি যে একাধিক মাদ্রাসা কিন্তু অনেক আগেই সোসাইটি রেজিস্ট্রেশন অ্যাক্টে রেজিস্ট্রেশন করা আছে, তাদের একটা ফর্মুলা আছে, একটা কমিটি আছে, একটা বাইলজ আছে। এখন ইদানিংকালে দেখা যাচ্ছে একাধিক মসজিদকে সোসাইটি রেজিস্ট্রেশন অ্যাক্ট বা ট্রাস্ট রেজিস্ট্রেশন অ্যাক্ট অনুযায়ী রেজিস্ট্রেশন করা হচ্ছে। এটা অবশ্য যে কোনো একটা মসজিদ বা মাদ্রাসা বা ধর্মীয় যে প্রতিষ্ঠানগুলি রয়েছে, সেটা ঈদগাহ, কবরস্থান, মাজার শরীফ, জানাজার মাঠ যাই হোক না কেন বা মক্তবখানা, সমস্ত কিছুকে একত্রিতকরণ করে ট্রাস্ট রেজিস্ট্রেশন অ্যাক্টে রেজিস্ট্রি বা রেজিস্ট্রেশন করা যেতেই পারে, সেক্ষেত্রে কিন্তু সমস্যা নেই। কিন্তু সমস্যা হচ্ছে অনেকাংশেই যে কিছু মানুষের এই যে ট্রাস্ট রেজিস্ট্রেশন অ্যাক্ট বা সোসাইটি রেজিস্ট্রেশন অ্যাক্ট সম্পর্কে স্বচ্ছ ধারণা না থাকার জন্য তারা ভুল পদক্ষেপ নিচ্ছেন বা ভুলভাবে এই ট্রাস্ট রেজিস্ট্রেশনটি করছেন এবং করার শেষে দেখা যাবে যে দশ হাজার, বারো হাজার, পনেরো হাজার টাকা খরচ করে ট্রাস্ট রেজিস্ট্রেশনে রেজিস্ট্রি করার পরেও তার কোনো ভিত্তি থাকবে না, আইনগত টোটালি সেটা ইনভ্যালিড, ভিত্তিহীন একটি বিষয়। একটা ট্রাস্ট রেজিস্ট্রেশন যখনই করা হয় না কেন, সেটা আমার ব্যক্তিগত সম্পত্তির উপর হতে পারে, কোনো সামাজিক সম্পত্তির উপর হতে পারে, অথবা কবরস্থান, ঈদগাহ, মক্তব, মসজিদ এবং মাজার শরীফ বা এই ধরনের ধর্মীয় প্রতিষ্ঠান কেন্দ্রিক যে সমস্ত সম্পত্তি আছে, এমনকি কোনো মসজিদের নামে যদি পুকুর, বাগান বা কৃষি জমিও থাকে, এই সমস্ত সম্পত্তিগুলিকে যদি ট্রাস্ট রেজিস্ট্রেশন অ্যাক্টে রেজিস্ট্রেশন করা হয় তাহলে তিনটি বিষয় ভাবতে হবে। একটা হলো বিফোর the registration, একটা হচ্ছে in time of registration and after the registration. অর্থাৎ আমার গ্রামের যে মসজিদ আছে সেই মসজিদটাকে কেন্দ্র করে এবং মসজিদের সম্পর্কিত মক্তবখানা, কবরস্থান, ঈদগাহ, জানাজার মাঠ, অন্যান্য সম্পত্তি সমস্ত কিছুকে একত্রিতকরণ করে যদি আমি ট্রাস্ট রেজিস্ট্রেশন করতে যাই, এবং একটা মসজিদ যেহেতু আমার বা পাঁচজনের সম্পত্তি নয়, একটা গোটা গ্রামের মানুষের তার প্রতি একটা অধিকার এবং কর্তব্য দুটি আছে। গোটা গ্রামের মানুষ কিন্তু একটা মসজিদ রিলেটেড সম্পত্তির ডেভেলপমেন্টের জন্য আর্থিক সাহায্য করে, পরিশ্রম করে, সমস্ত কিছু অবদান কিন্তু থাকে। তাহলে স্বাভাবিকভাবে ধরে নিতে হবে বা এটা সত্য যে একটা মসজিদ এবং সারাউন্ডিং ধর্মীয় প্রতিষ্ঠানগুলির উপর প্রতিটি মানুষের হক বা অধিকার আছে, কর্তব্য যেমন আছে অধিকারও সেই রকমই আছে। তাই কোনো একটি মসজিদকে ট্রাস্ট রেজিস্ট্রেশন করার আগে তার অনেকগুলি কার্যক্রম বা প্রক্রিয়া আছে, যে প্রক্রিয়া সঠিকভাবে সম্পন্ন করতে হলে দু থেকে তিন মাস সময় লাগবে। তারপর যখন কোনো একটা মসজিদ বা এই ধরনের প্রতিষ্ঠানকে ট্রাস্ট রেজিস্ট্রেশন অ্যাক্টে রেজিস্ট্রি করা হবে, তখন সেটেলর বা ট্রাস্টি বোর্ডের যারা মেম্বার হবে তারা যাতে সর্বসম্মতিক্রমে ঠিক হয় সেটাও একটা দেখার বিষয়। কারণ ট্রাস্টের যিনি হবেন সেটেলর তার এক রকমের ক্ষমতা, এবং সেটেলর আবার ট্রাস্ট বোর্ডের মেম্বার হলে এবং অন্যান্য মেম্বারদের সঙ্গে থাকলেও তখন যে ট্রাস্ট বোর্ডই হচ্ছে সেখানে এক রকমের ক্ষমতা। আবার ট্রাস্ট রেজিস্ট্রেশনের পরে গ্রামের সাধারণ মানুষের পক্ষ থেকেও কিন্তু একাধিক মেম্বারকে সেখানে ইনক্লুড করা যেতে পারে এবং সেটা বাইলজে লেখা থাকবে। তাহলে বিষয়টা কি দাঁড়াচ্ছে যে যখন আমি আমার কোনো একটা মসজিদকে ট্রাস্ট রেজিস্ট্রেশন করব তখন তার আগের প্রক্রিয়াগুলিকে ঠিকঠাক করে রাখতে হবে, এই কারণে যে যখন সেটা রেজিস্ট্রেশন হয়ে যাবে তারপরে গ্রামের কোনো মানুষ যুক্তিসঙ্গত কারণে যাতে আপত্তি না তোলে, এমনকি কারোর কোনো সুনির্দিষ্ট অভিযোগ থাকে, যুক্তিসঙ্গত অভিযোগ, তার প্রেক্ষিতে যদি সেই ট্রাস্টের এগেনস্টে আইনানুগ কোনো ব্যবস্থা নেয়, তাহলে কিন্তু যখন ট্রাস্ট রেজিস্ট্রেশন হয়ে যাবে যারা সেটেলর এবং ট্রাস্টি বোর্ডের মেম্বার থাকবেন তাদের সমস্যা হতে পারে বা হবে। এবং একই সঙ্গে যখন কোনো একটা মসজিদকে ট্রাস্ট রেজিস্ট্রেশন করা হচ্ছে, যে পদ্ধতিতে হচ্ছে সেটা যে সম্পূর্ণ মিনিংলেস তা কিন্তু অনেকাংশে বোঝা যাচ্ছে। আমার কাছে একটি ট্রাস্ট রেজিস্ট্রেশনের একটা ডিড বা একটা দলিল আছে, যে দলিলে দেখা গেছে যে এমনভাবে সেটা করা হয়েছে সেই ট্রাস্ট রেজিস্ট্রেশনটা সম্পূর্ণ মিনিংলেস। এখন হতে পারে যে কোনো একটা নতুন ক্লাব বা নতুন একটি সংগঠন, সাপোজ আমরা পাঁচজন আছি, পাঁচজন মিলে সমাজের একটা ভালো কাজ করব, ধর্মীয় প্রতিষ্ঠান হতে পারে, এডুকেশনাল ইনস্টিটিউট হতে পারে, মেডিকেল বা হসপিটাল রিলেটেড কিছু বিষয় হতে পারে, সেই ক্ষেত্রে নতুন একটা ট্রাস্ট আমরা করতেই পারি। সেক্ষেত্রে দেখানো যেতে পারে দশ হাজার বা কুড়ি হাজার টাকা আমাদের অ্যাসেট আছে, সেটা নতুন পদ্ধতির ক্ষেত্রে। কিন্তু যখন একটা মসজিদ বা এই ধরনের প্রতিষ্ঠানকে যখন ট্রাস্ট রেজিস্ট্রেশন একটা করব, একটা মসজিদ তিরিশ বছর, পঞ্চাশ বছর, একশো বছর আগেকার পুরাতন সম্পত্তি, জমি জায়গা অনেক আছে, তার পুরাতন দলিল পর্চা সমস্ত কিছু আছে, এই সব জিনিসের সামঞ্জস্য বজায় রেখে ট্রাস্ট রেজিস্ট্রেশন করা দরকার। আমি অনেকাংশে বেশ কিছু ট্রাস্টের দলিল দেখলাম যে দলিলগুলো সম্পূর্ণ মিনিংলেস, ওই করা আর না করা দুই সমান। কিছু মানুষ আছেন যারা রাতারাতি করে ভাবছেন যে সরকারি কোনো সমস্যা হবে জমি জায়গা নিয়ে বা সম্পত্তি নিয়ে, আমাদের এই ধর্মীয় প্রতিষ্ঠানগুলিকে আমরা বাঁচাতে পারবো, এই ভাবনা থেকে তাড়াহুড়ো করে ট্রাস্ট রেজিস্ট্রেশন করছেন, তারা কিন্তু মারাত্মক ভুল করছেন, নিজেরা ভুল করছেন এবং মসজিদেরও সর্বনাশ করে ছাড়ছেন। এবং ইন ফিউচার যখন কোনো সমস্যা হবে সেই ট্রাস্ট রেজিস্ট্রেশনের উপর ভিত্তি করে কিন্তু কোনো মসজিদকে বাঁচানো যাবে না, যাবে না। সুতরাং একটা পরামর্শ দেব যে যখন এই ধরনের ট্রাস্ট রেজিস্ট্রেশন করবে তার আগে সমস্ত প্রক্রিয়া ঠিকঠাক করতে হবে। আগে একটা বললাম before the registration, time of registration এবং after the registration. Trust registration করার পরেই অনেকে ভাবছেন আমাদের ট্রাস্ট রেজিস্ট্রেশন হয়ে গেছে, আমরা একটা নাম্বার পেয়ে গেছি, আমরা ব্যাংকের অ্যাকাউন্ট খুলতে পারছি, ব্যাংক কর্তৃপক্ষ আমাদেরকে কিছু বলছে না, বলছে হ্যাঁ সব ঠিক আছে। ব্যাংক কর্তৃপক্ষ কিন্তু অ্যাকাউন্ট খোলার ক্ষেত্রে সার্বিক বিষয়টা তারা দেখবে না, তাদের দেখার কাজ নয়, তারা দেখবে জাস্ট আপনার ট্রাস্ট রেজিস্ট্রেশনের যে রেজিস্ট্রি নাম্বার সেটুকুই, এবং যারা ট্রাস্টি মেম্বার তাদের আধার কার্ড, ভোটার কার্ড বা প্যান কার্ড নিয়ে একটা তারা অ্যাকাউন্ট খুলবে এবং ট্রাস্ট রেজিস্ট্রেশন হয়ে গেলে ট্রাস্টের নামেও আলাদা একটা প্যান কার্ড হবে। তো এইভাবে কেউ যদি মনে করেন যে আমি ট্রাস্টের রেজিস্ট্রেশন করে নিয়েছি এবং ব্যাংকের ক্ষেত্রে কোনো সমস্যা হচ্ছে না, সেটা কিন্তু মারাত্মক একটা ভুল ধারণা। এবং পরবর্তী ক্ষেত্রে এই ধরনের সমস্যা যখন আসবে তখন কিন্তু সেই এই যে নর্মালি ভাবে যে গতানুগতিক হচ্ছে, সেই গতানুগতিকের ভিত্তিতে যে ট্রাস্ট হচ্ছে সেই ট্রাস্ট করে কিন্তু আপনি আপনার ধর্মীয় প্রতিষ্ঠান বাঁচাতে পারবেন না। এখন কিছু মানুষ তাড়াহুড়ো করে করছেন, গ্রামের লোক এত শত বোঝে না, তারা ট্রাস্ট এক, সোসাইটি এক, এইসব বিষয় জানে না, ইনকাম ট্যাক্সের বিষয়টাও তারা অত বোঝে না। তারা তাদেরকে বুঝিয়ে দেওয়া হচ্ছে আমরা ট্রাস্ট রেজিস্ট্রেশন করে দিয়েছি, কোনো ঝামেলা নেই। এবং এটা যে একটা কল্প কথার গল্প, মানুষের চোখের একটা আইওয়াশ, এটা তাছাড়া আর কিছু নয়। এবার ঘটনা হচ্ছে যে কোনো একটা নতুন বিষয়কে ট্রাস্ট করে দেওয়া আর পুরাতন সম্পত্তিকে একত্রিতকরণ করে তার আইনি সুরক্ষা কবচ দেওয়ার জন্য যে ট্রাস্ট করা তা কিন্তু আলাদা। একটা যখন আপনি আপনার গ্রামের মসজিদ, মাদ্রাসা, কবরস্থান এই সমস্ত বিষয়গুলিকে একটা ট্রাস্টের আওতায় আনবেন এবং কিভাবে সুরক্ষিত রাখবেন সেই বিষয়টাকে নিয়ে আমাদের আরো আলোচনা দরকার আছে, ভাববার বিষয় আছে। একটা কথাই বলবো, তাড়াহুড়ো করে ট্রাস্ট রেজিস্ট্রেশন করে দয়া করে কোনো মসজিদ বা ধর্মীয় প্রতিষ্ঠানের সর্বনাশ করবেন না এবং যা করার অভিজ্ঞ আইনজীবীর সঙ্গে আলোচনা করুন, বিষয়টা নিয়ে ভালো করে চিন্তা ভাবনা করুন, প্রয়োজনে চার থেকে পাঁচ মাস সময় নেন এবং মসজিদের বা ধর্মীয় প্রতিষ্ঠানগুলির কত সম্পত্তি আছে, পরিমাণ কত, দাগ নম্বর, মৌজা, জেল নাম্বার কত, তার সেই সম্পত্তিগুলোর উৎপত্তি বা উৎস কি, কেউ দান করেছিল নাকি মসজিদ কমিটি কিনেছিল, কোথা থেকে কিনেছিল, পুরাতন নথিপত্র সমস্ত কিছু আগে বাছাই করে রাখার পর এই ধরনের সিদ্ধান্ত নেবেন। মসজিদ, মাদ্রাসা, কবরস্থান ট্রাস্ট রেজিস্ট্রেশন করা যেতেই পারে সুরক্ষিত রাখার জন্য, কিন্তু যে সহজ পদ্ধতিতে বা লোকের কথা শুনে, এর ওর তার কথা শুনে গতানুগতিক একটা দলিল তৈরি করে, মানে ট্রাস্টের ডিড তৈরি করে আপনি যদি এইভাবে করেন, কোনোভাবেই কিন্তু সেই ট্রাস্ট ট্রাস্টের মতো হবে না বা আপনার মসজিদ সুরক্ষিত থাকবে না। অনেকাংশে দেখা যাচ্ছে একটা ট্রাস্টের ডিড একই রকমের হয়, গতানুগতিক লেখা হয়, শুধুমাত্র ট্রাস্টি বা সেটেলারদের নাম এবং তাদের Aadhaar card number, mobile number, address এইটুকু চেঞ্জ হয়, বাদ বাকি কোনো কিছুই কিন্তু চেঞ্জ করা হচ্ছে না। মনে রাখতে হবে, জাস্ট এক্সাম্পল দিই, আমি যদি একটা জামা বানাতে যাই, আমার জামা একরকম হবে, আমার বাবার জামা একরকম হবে, আমার ছেলের জামা আর একরকম হবে। জামা কিন্তু তিনটেই, কিন্তু তিনটে জামা তিন রকম হবে। ঠিক সেই রকমই সমস্ত মসজিদ একরকম নয়, সমস্ত মসজিদের জমি সম্পত্তি একরকম নয়, সমস্ত মসজিদের প্রতিষ্ঠা কাল কিন্তু একরকম নয়, এক একটা এক এক রকমের হবে। সুতরাং ট্রাস্টের ডিটও হবে আলাদা আলাদা। ভিডিওটি বড় হয়ে যাচ্ছে, আমি এই নিয়ে আরো একটা ভিডিও করব যে মসজিদ, মাদ্রাসা, কবরস্থান, ঈদগাহ, মাজার শরীফ সহ এই ধরনের প্রতিষ্ঠানকে সুরক্ষিত রাখার জন্য কিভাবে ট্রাস্ট রেজিস্ট্রেশন করবেন। যেভাবে ট্রাস্ট রেজিস্ট্রেশন আমি দেখলাম কয়েকটি মসজিদের, যারা এগুলি করছেন অতি দ্রুততার সঙ্গে অথবা নাম কামাবার জন্য আমরা করে গেছি, যুগ যুগ নাকি আমাদেরকে মানুষ মনে রাখবে, এই চিন্তা ভাবনা থেকে তাদেরকে অনুরোধ করব এই চিন্তা ভাবনা মাথা থেকে ফেলুন এবং এই সম্পত্তি, সামাজিক সম্পত্তি, ধর্মীয় সম্পত্তি, সর্বসাধারণের যে সম্পত্তি যা অতীতে ছিল, বর্তমানে আছে, ইনশাআল্লাহ কিয়ামত পর্যন্ত থেকে যাবে, সেই সম্পত্তির সুরক্ষিত কিভাবে থাকবে সে নিয়ে ভালোভাবে চিন্তা ভাবনা করুন। আজ এইটুকুই আলোচনা করলাম, পরবর্তী ভিডিওতে আলোচনা করব এই সমস্ত সম্পত্তিকে কিভাবে সুরক্ষিত রাখা যায়। ভিডিওটি শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন আপনাদের বক্তব্য, এটাও কমেন্ট করবেন আর কি কি জানতে চাইছেন সেই বিষয়ে। আজ এটুকুই, ভালো থাকুন সবাই, আসসালামু আলাইকুম।